আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি সেই ঐতিহ্যবাহী নাটোর তেবাড়িয়া হাটে। এই হাটটি শুধুমাত্র সকাল রবিবার, সপ্তাহে একদিন রবিবার সকাল 8টা থেকে শুরু করে নিয়ে প্রায় দুপুর 2টা পর্যন্ত চলে। তো যারা বাচ্চা কিনতে ইচ্ছুক তারা নাটোর তেবাড়িয়া হাটে আসবেন, এসে দেখে শুনে বাচ্চা কেনার চেষ্টা করবেন। প্রচুর পরিমাণ আমদানি আছে। এই যে বাচ্চার ক্যাটাগরিগুলো আমি একটু দেখা দিই। এই যে প্রচুর পরিমাণ বাচ্চা আছে। এই যে এখানেও কিছু বাচ্চা আছে। মানে এক কথায় ফুলফিলভাবে অনেক বাচ্চা নাটোর তেবাড়িয়া হাটে আজকে উঠছে। এই যে দেখা যাচ্ছে বাচ্চাগুলো দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণ বাচ্চা আছে। তো যারা বাচ্চা কিনতে চাচ্ছেন তারা অবশ্যই নাটোর তেবাড়িয়া হাটে আসবেন, এসে দেখে শুনে বাচ্চা কিনবেন। আর যারা আসতে পারবেন না তারা সময় স্বল্পতার কারণে আপনার হচ্ছে যে অনলাইনে যোগাযোগ করে বাচ্চা কিনবেন। এই যে প্রচুর পরিমাণ বাচ্চা আছে। এই যে আমি বাচ্চার চিত্রগুলো একটু দেখা দিই। এই যে প্রচুর পরিমাণ বাচ্চা আছে। জাস্ট আমি তথ্যটা একটু দিয়ে দিচ্ছি যে বাচ্চাগুলা নাটোর তেবাড়িয়া হাটে এরকম ধরনের বাচ্চা পাওয়া যায়, এই ক্যাটাগরির বাচ্চা পাওয়া যায়। তো অবশ্যই আপনারা নাটোর তেবাড়িয়া হাটে এসে দেখে শুনে বাচ্চা কিনতে পারবেন। এবং যারা সময় স্বল্পতার কারণে অনলাইনে বাচ্চা আপনারা যোগাযোগ করে অনলাইনে বাচ্চা কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে বাচ্চাগুলোর সিনারিগুলো আমি একটু দেখা দিই। এই যে প্রচুর পরিমাণ বাচ্চা, এই যে প্রচুর পরিমাণ বাচ্চা দেখা যাচ্ছে, তো ক্যামেরার সামনে প্রচুর পরিমাণ বাচ্চা দেখা যাচ্ছে। এই যে যারা বাচ্চা কিনতে আসবেন তারা অবশ্যই দেখে শুনে বাচ্চা কিনবেন, দাম দর করে। আর যারা সময় স্বল্পতার কারণে আসতে পারবেন না তারা অবশ্যই অনলাইনে অর্ডার করে বাচ্চা কিনবেন, কোনো সমস্যা নেই। এই যে সাব্বির ভাইয়ের হাতে বাচ্চা আছে প্রায় 25 পিস, আনকমন একদম কোয়ালিটিফুল 25 পিস বাচ্চা আছে আমাদের সাব্বির ভাইয়ের কাছে। এই যে একদম হাই কোয়ালিটির সব বাচ্চাগুলা। তো সাব্বির ভাইয়ের কালেকশন বরাবরই একদম হাই কোয়ালিটির থাকে। তো যারা বাচ্চা কিনতে চান তারা অবশ্যই সাব্বির ভাইয়ের সাথে এসে যোগাযোগ করে আপনারা বাচ্চা কিনতে পারবেন। এই যে সেই সুন্দর সুন্দর খাসি, এই যে দেখা যাচ্ছে বাচ্চার চিত্রগুলো আমি একটু দেখা দিই। এই যে যারা বাচ্চা কিনবেন তারা অবশ্যই সাব্বির ভাইয়ের সাথে অনলাইনে যোগাযোগ করবেন, তার কারণ ইনি সারা বাংলাদেশে অনলাইনে বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকে। আর কোনো সমস্যা নেই, বহুত মানে মানে অনেক দিন আগে থেকে এই ছাগলগুলো সারা বাংলাদেশে অনলাইনে পাঠায়, কোনো সমস্যা নেই। আপনারা অবশ্যই সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করে বাচ্চা কিনবেন, কোনো সমস্যা নেই। এই যে বাচ্চাগুলো খালি ক্যাটাগরিগুলো দেখেন, একদম ভিআইপি বাচ্চা সব। বাচ্চাগুলোর ক্যাটাগরিগুলো দেখেন, সব ভিআইপি কালেকশন। তো অবশ্যই সাব্বির ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে ছাগল কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে বাচ্চাগুলো অদ্ভুত বাচ্চা, মানে বাচ্চা মানে অদ্ভুত বাচ্চা সব বাচ্চাগুলোই।
তো আপনারা সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করে বাচ্চা কেনার চেষ্টা করবেন অনলাইনে। আর যারা নাটোর তেবারিয়া হাটে আসবেন তারা তো আসবেনই, এসে দেখে শুনে বাচ্চা কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। দাম দর যেহেতু জেলা ভিত্তিক কাউন্টার আছে, কোনো প্রবলেম নেই, আপনারা ছাগল কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। নিয়ে যেতে কোনো প্রবলেম হবে না, কোনো সমস্যা নেই। আপনারা আসবেন, দেখে শুনে দাম দর করবেন, করে বাচ্চা কেনার চেষ্টা করবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। আর হাটের মালিকও খুব সজাগ, কোনো রকমের প্রবলেম আপনাদের হতে দেবে না। আপনারা অবশ্যই আসবেন, এসে দেখে শুনে বাচ্চা কিনবেন। আর অনেক দর্শক বলে যে ভিডিওতে দাম বলেন না শাহিন ভাই, আসলে আমি নিজেও একজন মানে ব্যবসায়িক, আমি নিজেও বিজনেস করি, আমি আসলে সময় পাই না, এই কারণে আমি দাম দর জানানোর অপশনটা আমি খুব মানে চেষ্টা করি, চেষ্টার ফলে আমি করতে পারি না। তার কারণে এগুলা আমারও অনেক বাচ্চা থাকে, তো এই কারণে আমি বাচ্চাগুলোর দাম দর আমি এভাবে জানাতে পারি না। জাস্ট আমি একটু ভিডিওর চিত্রটা আপনাকে দেখা দিই আর তথ্য দর দিয়ে দিই যে নাটোর তেবারিয়া হাটে এগুলো বাচ্চা পাওয়া যায়। অনলাইনে নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়ার অনেক গ্রুপ ক্লাস করে, তাদের থেকে আপনারা দেখে শুনে কিনতে পারবেন। আর দাম দরের বিষয়টা আমি এভাবে জানাতে পারি না, এই কারণেই আমি জানাতে পারি না, কারণ আমি নিজেও একজন ব্যবসায়িক, আমার ছোটোখাটো চ্যানেল, এই কারণে আমি জানাতে পারি না। এই যে প্রচুর পরিমাণ বাচ্চা, বাচ্চার বিকল্প নাই, অনেক সুন্দর সুন্দর বাচ্চা। হয়তো বা ঈদের পরে আর এরকম কালেকশন আপনার পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। তার কারণ কোরবানির শেষের পরে হচ্ছে যে বাচ্চার অনেক ক্রাইসিস পড়ে। এই কোরবানির আগে যে বাজার, এরপরে এরকম বাচ্চা পাওয়া যায় না, আর পাওয়া গেলেও দামটা অনেক একটু বেশি লাগে। আমরা জানি, প্রায় 22 বছর থেকে যখন এই জগতে আছি অবশ্যই জানি। তো কোরবানির পরে এগুলো পার পিস বাচ্চা প্রতি 2000-3000 টাকা দাম অবশ্যই বেশি হবে। আর কোরবানির পরে এত আমদানিও হয় না, মানে এত পরিমাণ বাচ্চা বাড়ে না। কোরবানির পরে সবাই ছাগল খাসি কেনার চেষ্টা করে, মেয়ে বাচ্চা কেনার চেষ্টা করে, তখন দামগুলো একটু বেশি থাকে। তো যাই হোক, বাচ্চা আপনারা যার যে সিস্টেমে কেনার প্রয়োজন কিনবেন। যারা নাটোর তেবারিয়া হাটে এসে দেখে শুনে কিনতে চান তারা দেখে শুনে কিনবেন। যারা আপনার হচ্ছে যে অনলাইনে কিনতে চান, নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়ার কয়েকটা গ্রুপ কাজ করে, তাদের থেকে দেখে শুনে বাচ্চা কিনতে পারবেন, কোনো সমস্যা নেই।
একসাথে থাকবি দুইটা একবারে।
তো ঠিক আছে, আমি ভিডিওটা বেশি লং করলাম না, ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।